হ্যালো ছোট্ট সোনামণিরা, welcome to BR learning school. চলো আজকে আমরা বাংলা স্বরবর্ণ লেখা শিখি। Orange colour, green colour, yellow colour, blue colour, orange colour. স্বরবর্ণ স্বরে অ, স্বরে অ তে অজগর, অজগর ওই আসছে তেরে। স্বরে অ তে অজগর ওই আসছে তেরে। গ্রিন কালার স্বরে আ, স্বরে আতে আমটি আমি খাবো পেরে। স্বরে আতে আমটি আমি খাবো পেরে। ইয়েলো কালার রসই, রসইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। রসইতে ইঁদুর ছানা ভয়ে মরে। ব্লু কালার দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল ওড়ে দূর আকাশে। দীর্ঘইতে ঈগল। ইয়েলো কালার রসৌ, রসৌতে উনুন, উনুনেতে রান্না বসাই। রসৌতে উনুন। দীর্ঘ, দীর্ঘতে উষা, উষা হাসে দূর আকাশে। দীর্ঘতে উষা। অরেঞ্জ কালার রি, রিতে ঋণ, ঋণ করা ভালো নয়। রিতে ঋণ, ঋণ করা ভালো নয়। ব্লু কালার এ, এতে একা গাড়ি ওই ছুটেছে, এতে একা গাড়ি। গ্রিন কালার ওই, ওইতে ঐরাবত সাজে, ওইতে ঐরাবত সাজে। ইয়েলো কালার ও, ওতে ওল খেও না ধরবে গলা। অরেঞ্জ কালার ও, ওতে ঔষধ খেতে মিছে বলা, ওতে ঔষধ। বাংলা বর্ণমালা।
Bangla ব্যঞ্জনবর্ণ ক, ক তে কাঁঠাল, কতে কাকাতুয়া, কতে কলম। খ, খতে খরগোশ, খতে খেলনা, খতে খেকশিয়াল। গ, গতে গরু, গতে গাছ। ঘ, ঘতে ঘুড়ি, ঘতে ঘোড়া। ঙ, ঙতে রং সং। চ, চতে চিতাবাঘ, চতে চড়ুই পাখি। Blue colour. স্বরে অ, স্বরে অ তে অসি, স্বরে অ তে অজগর। স্বরে আ, স্বরে আতে আতা, স্বরে আতে আম। রসই, রসইতে ইঁদুর, রসইতে ইলিশ। দীর্ঘই, দীর্ঘইতে ঈদ, দীর্ঘইতে ঈগল, দীর্ঘই। রসৌ, রসৌতে উট, রসৌতে উঁচু। দীর্ঘ, দীর্ঘতে উষা, দীর্ঘতে উর্মিমালা। Brown colour. Alphabets A, A for alligator, B, B for banana, C, C for crow, C for car, D, D for dog, D for doll, E, E for elephant, E for eagle, F, F for flower, F for fish. Green color. G, G for grape. H, H for horse.
I, I for igloo, I for ice. J, J for joker, J for jar. K, K for kite, K for key. L, L for lemon. ক খ গ ঘ ঙ চ স্বরে অ স্বরে আ হ্রস্ব ই দীর্ঘ ই হ্রস্ব উ দীর্ঘ ঊ। A B C D E F G H I J K L.